আমাদের এই প্রতিষ্ঠানগুলো হবে। আমার একটা প্রশ্ন যে নব্বই পার্সেন্ট তিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে কেন আমাদের এই স্বতন্ত্র এবতাদায়ী মাদ্রাসা, যেখানে প্রথম শিক্ষাই হচ্ছে আরবি শিক্ষা, ইসলামিক শিক্ষা, এই ইসলামিক শিক্ষা আমাদের মুসলিম দেশে কেন হচ্ছে না? এই জন্য আমরা এখানে এসেছি যে আমরা এটার বাস্তবায়ন করে ছাড়বো। আমাদের এখানে প্রায় নয় হাজার প্লাস স্বতন্ত্র এবতাদায়ী মাদ্রাসা আছে, এর মধ্যে মাত্র পনেরোশোটা ওরা অনুদান পায়, মানে কিছু টাকা, সেটা হলো পাপা তিন হাজার কি পঁচিশশো এরকম টাকা পায়। কিন্তু না, অনুদান না, অনুদান
আপনারা অনুদান চাচ্ছেন?
জাতীয়করণ, জাতীয়করণ,
বৈষম্য বিরোধী জাতীয়করণ চাই, সরকারি প্রাইমারি
অনুদান হচ্ছে তো এটা মনে করেন যে
আমরা জাতীয়করণ চাই।
প্রকল্প
সেই ছিয়ানব্বই সালের কথা।
আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি জাতীয়করণ চাই, জাতীয়করণ চাচ্ছি, এবং এই জাতীয়করণটা আমরা আমাদের যত সেটা চাচ্ছি জাতীয় প্রাইমারি প্রাইমারি লেভেলে যে জাতীয়করণ ওরা করেছিল ছাব্বিশ হাজার একবারে, ওই লেভেলে আমরা জাতীয়করণটা চাচ্ছি।
আমরা জাতীয়করণ চাই লিখিতভাবে সরকারি ওয়েবসাইটে।
এখন কি পরবর্তী কি পদক্ষেপ নিলেন?
পরবর্তী পদক্ষেপ হলো আজকে আমরা সারাদিন কথা বলেছি, আন্দোলন করেছি। আমাদের মাকসুদুল স্যার উনি আসছিলেন, উনি এসে আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, কিন্তু ওনার আশ্বাসে আমরা সন্তুষ্ট না। কেননা উনি গত জানুয়ারি মাসে উনি আমাদের আঠাশে জানুয়ারিতে উনি আমাদেরকে ঘোষণা দিয়েছিলেন যে মে জুন জুলাইয়ের মধ্যে ওনারা এমপিওকরণ এবং জাতীয়করণ ওকে করবে, কিন্তু এই নয় মাস চলে গেল, এখন পর্যন্ত জাতীয়করণ তো দূরের কথা, এমপিও হয় নাই। তাহলে আর হ্যাঁ, আজকে আজকে উনি আজকে উনি আসছিল, আমরা ওনাকে আমরা বিশ্বাস করি না। এই জন্য আগামীকাল থেকে আবার আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের এটা প্রজ্ঞাপন
কঠোর থেকে কঠোর।
দাবি বাস্তবায়ন না হবে।
আকারে সুন্দরভাবে আমরা সাধারণ শিক্ষক বুঝবো না, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। কিন্তু ওনাদের ওই আন্দোলন, ওনাদের সচিবালয়ের এত পেঁয়াজ, এত সময়, এত এগুলো আমরা বুঝি না। আমরা চাই যে সুষ্ঠু একটা প্রজ্ঞাপন জারি, যার মাধ্যমে আমরা আশ্বাস পাই।
ওদের তাল বাহানার মানি না।